Hi friends, real vlogger Jyoti চ্যানেলে আবারও তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 7টা, আর আমি ঘুম থেকে উঠেছি 6টায়। আমি 5টা 5:30টায় ঘুম থেকে ওঠার চেষ্টা করি, কিন্তু এক আধ দিন এত শরীর খারাপ করে ছেলে সারা রাত ঘুমোয় না, তার ফলে উঠতে দেরি হয়ে যায়। তবুও 6টা বেজে গেছে। দিয়ে উঠে নিচের সব কিছু পরিষ্কার করে এসেছি। দিয়ে আমি শুধু নিচে বিছানাটা তুলতে পারিনি, কারণ ছেলে ঘুমোচ্ছিল বলে। তো ভাবলাম আজকে আর নিচে শ্যুট করব না, তো নিচেরগুলো আর শ্যুট করা হয়নি। তো ওপরে চলে এসেছি। দিয়ে ওপরে এসে ওপরের ঘরটা পরিষ্কার করে নেবো। তো ওপরের আমার খাটের বিছানাটাকে একটু ঝেড়ে নিলাম, দিয়ে ঘরটাকে জিনিসগুলোকে একটু মুছে নিচ্ছি, দিয়েই ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর একটুখানি মুছে নিচ্ছি, দিয়েই আমি স্নানে চলে যাব। আর স্নান সেরে আবার ঠাকুর প্রণাম সেরেই দিয়ে আবার নিচের খাটটা, যেহেতু নিচের বিছানাটা তোলা হয়নি, সেগুলো তুলতে আছে। আরও অনেক প্রচুর কাজ। সকালবেলা ঘুম থেকে উঠলেই যেন কাজের শেষ নেই, আমি এক মুহূর্ত বসতে পারি না। তো এখন এই ছেলের ওই ড্রয়ারটাতে ছেলের কিছু জিনিস বলতে প্যান্ট, ছোটো ছোটো প্যান্ট, জামা, এগুলো আলমারিতে রাখলে না সব কিছু যেন অগোছালো হয়ে যায়। আর সব সময় এগুলো যেহেতু ইউজ করা হয়, ওই জন্য আমি এটাতে আলমারিতে আর রাখিনি, এটা ড্রয়ারে এরকম করে ছোটো ছোটো ভাঁজ করে ছেলের প্যান্টগুলো রেখেছি, তাতে করে সুবিধেও হয়, সব প্যান্টগুলো এক জায়গায় থাকে। তো তার উপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে করে ধুলো টুলো একটু কম ঢোকে, কি যেহেতু ওয়ার্ড্রপটা একটু ফাঁকা ফাঁকা টাইপের, মানে পুরো ভিড়ে যায় না, পুরো একটু লুজ লুজ টাইপের, তো ধুলো টুলো ঢুকবে, এই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিই। আর আমি স্নান সেরে চলে এলাম, দিয়ে এখন সিঁদুর পরে নিচ্ছি। তো সিঁদুর টিঁদুর কাপড় মেলতে, আর কাপড় মেলে এসে একটু ফুল তুলে নিয়ে এসে ঠাকুরকে একটু দেবো, আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। এগুলো তো নিত্যদিনেই করি। তো এই কয়টা দিন যেন আমি কাজের চাপ আরও বেড়ে গেছে, কারণ মা আসছেন বলে কথা, একটু একটু সাজুগুজু, একটু পুজো পুজো রব, তো সব কিছুই একটু অন্যরকম হয়। যেমন বাড়ির পরিবেশ, একটু গোছ গাছ, একটু ঝাড়মোছা, একটু তারপর আবার শপিং করা, এসব যেন একটু পুজো পুজো আসবে বলে একটু বেশি ধুম। তো সেক্ষেত্রে আমি বলবো আমাকে ডিপ cleaning করতে হয় না, কারণ আমি রোজই cleaning করি। আর ডিপ cleaning করতে হয়েছিল শ্বশুরের ঘরটা, কারণ সেটা আমি রোজ করি না, তার ফলে একদিন করেছি, ডিপ cleaning করেছি। আর আমার নিচের ঘর, উপরে ঘর, এগুলো ডিপ cleaning করতে হয় না, কারণ আমি রোজই পরিষ্কার করি। আর একটু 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 ঝুল থাকলেই সেগুলোকে আবার টেনে নিই, তো আমার অতটা পরিষ্কার মানে নোংরা হয় না, পরিষ্কারই থাকে। তো আমি এখন ছাদে কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে কটা ফুল তুলে নিয়ে চলে এলাম। তো এমনিতেই আমি সারাটা দিন এই ঘর বাড়ি আর এই পুজো আসছে বলে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন বলতে ঘরটর একটু গোছানো বা পরিষ্কার করা বা ঘরের একটুখানি ডিরেকশান চেঞ্জ করা, যেমন উপরের ঘরের একটু ডিরেকশান চেঞ্জ করেছি। তারপর শ্বশুর যে থাকতো সেই ঘরটা, সেই খাটের সেই চৌকিটা বারান্দায় করেছি, দিয়ে ঠাকুর বারান্দায় থাকতো বলে ঠাকুর ভেতরে করেছি। তো সবই ধীরে ধীরে দেখতে পারবে। তো যেহেতু অনেক দিনের পুরনো বাড়ি, তো সেভাবে আমার গোছানো হয়নি। আর এই বাড়িটাকে গোছালে মানে অনেক কিছু করতে হবে, যেমন নতুন জানালা করতে হবে, রং করতে হবে, তো মোটামুটি ধরতে গেলে সবটাই নতুন করতে হবে। তো সেভাবে এখন করে উঠতে পারিনি বা পারবো না, তার ফলে মোটামুটি একটা ক্লিন করেছি, দিয়ে ঠাকুরটাকে ভেতরে রাখবো, কারণ আমরা সবাই ঘরের মধ্যে থাকি আর ঠাকুর বাইরে থাকে, তার ফলেই ভাবলাম যে ঠাকুরকেই বাইরে রাখবো। আর যে বারান্দাটা সেটাও ঘরের মতো, তো শ্বশুর ওই বারান্দাতে থাকবে। তো সেক্ষেত্রে আমি শ্বশুরের চৌকিটাকে আমরা বার করেছি, দিয়ে ঠাকুরগুলোকে ভেতরে ঢোকাবো। আর তারপর ওপরে সব কাজকর্ম করে চলে এসেছি, দিয়ে এখন নিচে এসে ছেলেকে খাইয়ে দাইয়ে একটু পড়াতে বসেছিলাম, দিয়ে পড়ানো হয়ে গেছে। যেহেতু আমার বিছানাটা গোছানো হয়নি, তোমাদেরকে আগেই বলেছি, কারণ ছেলে ঘুমোচ্ছিল, তো তার ফলে আর বিছানা গোছানো হয়নি। তো অন্যদিন আমি করি, ছেলেকে ঘুমন্ত অবস্থায় আমি বিছানাটা গুছিয়ে ওকে আবার শুইয়ে দিই, কোনো সময় আবার উপরে নিয়ে এসে নিচে গুছিয়ে দিই। তো এক একদিন মনে হয় না যে ইচ্ছে করছে না, তো সেরকমই ইচ্ছে করছিল না, ফলে ওপরে চলে গেছিলাম, দিয়ে স্নান টান করে সব কিছু ওপরে সেরে নিচে নামলাম, দিয়ে এসে নিচে ওকে খাইয়ে দাইয়ে আমরা একটু মুড়ি খেয়ে তারপর ওকে একটু পড়াশুনো করিয়ে আমি বিছানাটাকে ঝাড়ছি। তো বিছানাটাকে ঝাড়তে ঝাড়তে ওপরে দেখলাম কিছু একটু একটু ঝুল, আমি সব পরিষ্কার করি সব সময়, তবুও দেখলাম একটু একটু ঝুল, তো একটুখানি বা ঝাঁটা দিয়ে বারণ দিয়ে একটুখানি ঝেড়ে নিলাম। তারপর বেড কভারটাকে পেতে আমি ঝেড়ে দিচ্ছি। আর ছেলেকে দেখতেই পাচ্ছ ও আমার পেছন পেছন, কারণ ওর খেলার সাথী নেই, কি করবে, তো সব সময় ও আমার পেছন পেছন এরকম করে। দেখো কেমন দুষ্টুমি করছে। তো ওকে নিয়ে এইভাবে কাজ করা, ও এত চঞ্চল, আর ওকে নিয়ে এভাবে কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়ি। এক এক সময় মনে হয় আমি কিছু করব না, কিন্তু কিছু না করলেও নয়, কারণ আমি অগোছালো বা নোংরা এসবের মধ্যে আমি থাকতে পারি না। তাই যতই কষ্ট হোক, যতই আমি ক্লান্ত হয়ে যাই কি না, তো আমাকে করতেই হবে। আর আমি সব ক্লিন করেছি, বললাম তো তোমাদের যে আমি বাবার বাড়ি থেকে এসে প্রায় মোটামুটি সব ডিপ cleaning করেছি। তো প্রতিদিন আমি একটু একটু করে যা ঝুল হয়, নোংরা হয়, সবগুলোই আমি করি। তো আজকে সেরকমই দেখলাম ওপরটা একটুখানি ঝুল হয়েছে, তো সেগুলোই একটুখানি বারণ দিয়ে ঝেড়ে নিয়ে নিলাম, দিয়ে বিছানাটাকে পেতে দিলাম। আর তাকটাকে একটু মুছে নেব। তাকটাকে মুছে নিই, কিন্তু রোজ ঝুল, রোজ নোংরা হয়, আর ছেলে আছে বলে ও তাকটাকে জিনিসগুলোকে একটু এলোমেলো করে, তার ফলে আমি একটুখানি গুছিয়ে নিই। আর তাকগুলোকে একটুখানি ঝেড়ে মুছে নিচ্ছি। আর ওপরে যেহেতু একটা মা শারদার ছবি বসানো আছেন, তো সেখানে আমি ধূপকাঠি দিই, ফলে ধূপকাঠির গুঁড়ো প্রচুর জমে গেছে, তার ফলে ধূপকাঠিগুলো সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে আমি ঘরটা আরেকটু যেখানে সেখানে ঝুল থাকলে আমি একটু করে পরিষ্কার করে নিই। তো ঘরটা মোটামুটি ওপরের ঝুলগুলোকে টেনে নিয়ে মোটামুটি এক সাইডটা ঝেড়েছি, দিয়ে ভাবলাম যে না 11:30 বেজে গেছে, আগে ভাত চাপিয়ে দিই। তো ভাত চাপিয়ে দিলাম, আর এদিকে ডাল চাপিয়ে দিলাম, দিয়ে তারপর আবার চলে যাব ঘরের কাজ করতে। তো তার ততক্ষণ ভাত হোক আর ডালটা হোক। তো চলে এসেছি আবার ঘরের এই <clears throat> নোংরাগুলোকে একটু ঝাড় দিয়ে বার করে দেবো। আর আমার আলমারির মাথাটা আমি বাবার বাড়ি থেকে আসার সময় ট্রলিটাকে যেহেতু আলমারির মাথায় ওই ট্রলিটাকে রাখি, তো ট্রলিটাকে তোলার সময় আলমারির মাথাটা ঝেড়ে ভালো করে মুছে পরিষ্কার করে রেখেছিলাম। তবুও এই এক মাসে দেখছি আবার নোংরা হয়ে গেছে। তো আর এই জানলাটাতে প্রচুর লাল পিঁপড়ে উঠেছে, কারণ পুরনো বাড়ি, জানি না মাটির ঘরের মতো, ঠিক এক সাইডে একটুখানি ফুটো আছে, সেখান থেকে লাল পিঁপড়েগুলো উঠছে, আর মাটি তোলার মতো যেন মাটি উঠছে, মনে হচ্ছে যেন মাটির বাড়ি। তো সেক্ষেত্রে জানলাটা একটু পরিষ্কার করে নিলাম। আর পিঁপড়ে প্রচুর হয়েছে, কামড়াচ্ছে, আর ওই ফুটোর কাছে একটু লক্ষণ গণ্ডিও দিয়ে দিচ্ছি। তো ছেলেকে বলছি তুই আসিস না, কারণ প্রচুর পিঁপড়ে কামড়াচ্ছে, আমাকে কামড়াচ্ছে, উহা করছি আর আমি কাজ করছি। তো এখন জানলাটাকে একবার ওগুলো মাটি, যেহেতু মাটির মতো বের করেছে সব মাটি বালি সব, ওগুলোকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। দিয়ে আবার জিনিস রাখলাম ওখানে। আলমারির মাথাটা একটুখানি ঝেড়ে নেবো, দিয়ে পরিষ্কার করে নেবো। তো আমি তো রোজই করি, দেখতেই পাও। আর আমি রোজ করি বলে অনেকেই হয়তো বিরক্তও হয়, কিন্তু কিছু করার নেই। আমি এইভাবেই থাকতে অভ্যস্ত, আমি পারি না। আমি যতই বলবো যে না আমি করব না, যেরকম যে সেরকম সেরকম পরিবেশেই থাকতে হবে, কারণ পারবো না এসব করতে। তো দেখছি না আমার হচ্ছে না, কারণ আমি তো ওই পরিবেশ থেকে আসিনি। আমি সাধারণত সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই পছন্দ করি। মাকে দেখেছি পরিষ্কার থাকতে, গোছগাছ থাকতে, তার ফলে আমিও পেরে উঠি না। তাই যেদিন একদমই শরীর অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, সেই দিনই আমি করতে পারি না। আদারওয়াইজ আমি একটু একটু শরীর খারাপ হলেও আমি করতে পারলেও আমি করি। এটা আমার মায়ের থেকেই শেখা, আমার মাও ওই রকম। তো আলমারির মাথাটা একটু ঝেড়ে নিলাম, আর ছেলে হেল্প করছিল, যে একটু দিল, বললাম যে বাবা একটু বারুনটা দে তো, সে দিল। তো আমি আলমারির মাথাটা পরিষ্কার করে নিলাম, দিয়ে ফ্রিজটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর ফ্রিজটা বারান্দায় রাখা ছিল, আর ফ্রিজটা প্রচণ্ড মানে বাজে অবস্থা ছিল, কারণ আমি 2 মাস ছিলাম না। তো এসে দেখছি ফ্রিজটা, আমি মানে বাড়িতে যখন থাকি তখন প্রতিদিন এইরকম ঘর পরিষ্কার করার সময় যত জিনিস থাকে সব মুছে নিই। তো এটা যেহেতু অনেক দিনের পুরনো বাড়ি, তো ফ্রিজ যখন গরম হয় তখন একটা দেয়ালের একটা মানে জল শোষণ করে কি জানি না, কিন্তু দেখছি বাষ্প আকারের ফ্রিজের গোটা গায়ে জলের মতো সব বাষ্প আকারে সব জল ফুটি ফুটি হয়ে ওঠে। তো সেগুলো আমি যখন আমি এখানে থাকতাম তখন রোজই পরিষ্কার করতাম। তো আমি যখন বাবার বাড়ি চলে যাই টানা 2 মাস, তো সেক্ষেত্রে জানি না কতটা পরিষ্কার হয়েছিল বা পরিষ্কার করেছিল শাশুড়ি মা, জানি না। তবে এসে দেখছি ফ্রিজের ওপরের ওই সেই জলের ইয়েগুলো, দাগগুলো আর উঠছে না, তার উপরে জলের সে দাগগুলোতে ধুলো পড়ে দিয়ে সেই উপরে নিকেলগুলো উঠে যাচ্ছিলো। তার ফলে আবার ফ্রিজটাকে আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর আমি রোজ ফ্রিজটা এইভাবে, রোজ ফ্রিজ কেন, আমি সবগুলোই এইভাবে একটু করে ঝেড়ে নিই, মুছে নিই মানে প্রত্যেকটা দিন। তো জিনিসগুলো যত্নে থাকে। আর যেহেতু দেখো না পরিষ্কার করলেই, না মুছলেই ফ্রিজটার যেমন অবস্থা হয়েছে যে মনে হচ্ছে যেন বহুদিনের পুরনো, অথচ আমার বিয়ের 1 বছর আগে ফ্রিজটা কেনা। তো 6 বছর মোটামুটি 5 বছর থেকে 6 বছর হলো, তাই ফ্রিজটার যা অবস্থা। তো আমার ঘর গোছানোর পর একটু তোমাদের একটু রিভিউ দিয়ে দিচ্ছি। তো দেখো, আর জিনিসপত্র যত্নের উপর থাকে, তো যে যত জিনিসপত্র যত্ন করবে তার জিনিস তত ভালো থাকবে। তো এদিকে আমার ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, দিয়ে এদিকে ভাতও হয়ে গেছে, দিয়ে ভাতটা দেখছি তাই। তো ভাতটা আমি এখন নামিয়ে নিচ্ছি, ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিয়েছি, দিয়ে এখন আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো জানি না তোমাদের কেমন লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো, যাতে করে আমি এই you tube জার্নিটা করতে পারি। আর তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এই you tube জার্নিটা করতে পারবো না, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল আমি ফোড়ন দিয়ে আমি ডাল নামিয়েও নিলাম। তো এখন পটল আলুর তরকারি করব, আর বেশি কিছু করব না, ডাল পটল আলুর তরকারি আর আলু ভাতে দিয়েছি, আর মোচার বড়া হবে, খাওয়ার সময় সেটা ভাজা হবে। তো এখন পটল আলুর তরকারিটা করব, তারপর আমি ছেলেকে নিয়ে স্নান করাতে উপরে চলে যাব। তো আমি একটু পটল আলুটা ভেজে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ, তো কিছু মানে পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেওয়া হবে না, তো আজকে নিরামিষই সব রান্না হবে। তো পটল আলুর তরকারিটাও আজকে আমি নিরামিষ করেছি। তো আমার পটল আলুর তরকারি রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো, গ্যাস ফ্যাস যা আছে মুছে নেবো, তারপর আমি ওপরে যাব ছেলেকে স্নান করাতে। আর পুজো বলে বলছি না, একটু বেশি কাজ। আর উপরেও সে ঘরটাকে আবার বর সব ধুয়ে মুছে সব বার করছে, সব ধুচ্ছে ও উপরে, আর আমাকেও যেতে হবে ওকে হেল্প করার জন্য। তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো গ্যাসটাকে আমি মুছে নিচ্ছি, দিয়ে রান্নাঘরটা মুছে নিচ্ছি, দিয়ে ওপরে যাব। আর তারপর ছেলেকে স্নান করিয়ে নিয়েই আবার ওকে খাইয়েই তারপর আবার উপরের ওগুলো পরিষ্কার করব, কারণ বারান্দাটা খুব খিজিবিজি নোংরা হয়ে পড়ে আছে, তো সেগুলোও পরিষ্কার করব। ধরতে গেলে পুজোর কটা দিন এখন খুব ননস্টপ কাজ চলছে, মা আসছেন বলে সব সাজো সাজো রব, তো সবগুলো একটু না বাড়ি ঘরও একটু না সাজালে ভালো লাগে না। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।